সারা দেশের সাথে রাজ্যেও শুক্রবার 64তম জাতীয় শিক্ষক দিবস উদযাপন করা হয়। এ উপলক্ষে রাজ্যভিত্তিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব রাভাল হেমেন্দ্র কুমার, দপ্তরের অধিকর্তা এনসি শর্মা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সবার জীবনে প্রথম শিক্ষক হলেন তাদের মা বাবা। এরপর শিশুরা যখন বিদ্যালয়ে যায়, তখন থেকে শুরু হয় অন্যরকম শিক্ষা জীবন। সেখানে রোল মডেলের ভূমিকা পালন করেন শিক্ষকরা। মুখ্যমন্ত্রী জানান, এখনো পর্যন্ত রাজ্যে 19,800 জনের চাকরি হয়েছে। এর মধ্যে গত 5 বছরে 5215 জন শিক্ষক নিয়োগ করা হয়েছে। 125 জন লাইব্রেরিয়ান নিয়োগ করা হয়েছে। জেআরবিটির মাধ্যমে 567 জন নন টিচিং স্টাফ নিয়োগ করা হয়েছে। শিক্ষকরা দীর্ঘদিন পদোন্নতির থেকে বঞ্চিত ছিলেন। অ্যাডহক পলিসি গ্রহণ করে তাদের প্রমোশন দেওয়া হয়েছে। প্রমোশনের বিষয়টি নিয়ে তিনি আধিকারিক এবং আইনজীবীদের সাথে একাধিকবার বৈঠক করেছেন। অল্প দিনের মধ্যেই প্রমোশনের বিষয়টি নিয়ে নতুন কিছু একটা ঘোষণা শিক্ষকরা শুনতে পারেন বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সব শিক্ষকরাই চান শিক্ষার্থীরা প্রকৃত মানুষ হোক, প্রকৃত শিক্ষিত হোক, দেশ এবং রাজ্যের উন্নয়নে সামিল হোক। তিনি আরও বলেন, শিক্ষকরা একটা গাছের মতো, ছাত্ররা এই গাছ থেকে পুষ্টি পান। এই পুষ্টি পেয়ে তারা বড় হন, দেশ এবং রাজ্য চালান। কিন্তু তাদের ভিত্তিটা গড়ে দেন শিক্ষকরাই। এই ভিত্তিটি তাদের একান্ত গুরুত্বপূর্ণ। মুখ্যমন্ত্রী আরও বলেন, বহু ত্যাগ ও তিতিক্ষার ফলেই শিক্ষকরা এ পেশা বেছে নিয়েছেন, তারা অন্য পেশাতেও যেতে পারতেন।
আমরা যারা শিক্ষকরা আমরা এখানে আছি, আমরা কিন্তু চাই যে ত্রিপুরার সমস্ত যে আমাদের প্রজন্মরা আছেন, তারা প্রকৃতপক্ষে মানুষ হোক, প্রকৃতপক্ষে শিক্ষিত হোক এবং আমাদের রাজ্যের এবং দেশের উন্নয়নে তারা যেন প্রকৃতপক্ষে তারা তাদের হাত বাড়িয়ে দেয়। আমাদের শিক্ষকরা অনেকটা, if I am not wrong, আমরা কিন্তু অনেকটা মানে গাছের মতো, বড় বটগাছ যদি আমরা বলি বা যে কোনো গাছ, সেই গাছের শিকড় এবং এই শিকড়ের যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনের উপরে শাখা প্রশাখা, ফুল ফল ইত্যাদি হচ্ছে আমাদের স্টুডেন্টরা। দেখা গেছে এই ফাউন্ডেশন কন্টিনিউয়াস কিন্তু নিউট্রিশন আমাদের যে যারা ছেলে মেয়েরা আছেন, স্টুডেন্টরা আছেন, তাদের কাছে আমরা কিন্তু সেই নিউট্রিশন দিয়ে থাকি। প্রথম প্রথম হয়তোবা সেইভাবে তাদের যে শাখা প্রশাখা শক্তপোক্ত হয় না বা ফুলও ধরে না, ফলও ধরে না, কিন্তু এই যে নিউট্রিশন, আমাদের যে ফাউন্ডেশন, আপনারা যে ফাউন্ডেশন আপনারা তৈরি করছেন, তার থেকে সেই নিউট্রিশন কিন্তু কন্টিনিউয়াস দিয়ে যাচ্ছেন, যে কারণে আজকে আমাদের এই দেশ চলছে, আমাদের রাজ্যও সেভাবে চলছে। তো foundation is very important. তো সেই জায়গায় আপনারা সেই কাজটা করছেন।
এবং বহু স্যাক্রিফাইসের বিনিময়ে আপনারা কিন্তু এই প্রফেশনে এসেছেন। আপনারা তো অন্য প্রফেশনেও যেতে পারতেন, অনেকে অন্য প্রফেশনেও যেতে পারতেন, এবং সেখানে কিন্তু প্রচুর, যদি আজকে অর্থনীতির কথা বলি, পয়সার কথা বলি, সেখানে কিন্তু আরো বেশি রোজগার করতে পারতেন।
এই অনুষ্ঠানে বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর অতুল দেববর্মাকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্মানে সম্মানিত করা হয়। এছাড়া ডিসি পাড়া হেমন্ত স্মৃতি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা প্রণতি দেববর্মাকে মহারানী তুলসীবতী সম্মানে এবং বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবক সমীর চক্রবর্তীকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সম্মানে সম্মানিত করেন মুখ্যমন্ত্রী। এছাড়াও মাধ্যমিক এবং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মোট ছয়জন প্রধান শিক্ষক শিক্ষিকাকে, নিম্ন বুনিয়াদী এবং উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ের তিনজন প্রধান শিক্ষক শিক্ষিকাকে এদিন সংবর্ধনা প্রদান করা হয়। Bureau report, RA news.